জালের মালিক না লাভলে মাছ ধরা যাবে না, তাড়াতাড়ি লাভো,
এই তুই সরে যা, তুই সরে যা, মুখ ফুটো করে কিন্তু সরে যা। তুই সর, সর।
তাড়াতাড়ি ওর, নাহলে মুখ ফুটো হয়ে যাবে।
হাত গরমে দেখো, আমি আমি আস্তে আস্তে হাত দিচ্ছি।
এর মধ্যে প্রচুর প্রচুর মাছ দেখা যাচ্ছে।
লোক একটা মাছ হতে পারে রে।
ওই বড় মাছ ফের ঘুরে ঘুরে গিয়ে ফের নিচে যাচ্ছে।
কে নিয়েছো? কে নিয়েছো? নিয়ে নিয়ে নিয়েছো। ব্যাগ দাও, ব্যাগ ব্যাগ ইয়ে করে নি।
নিয়ে এত কোটা ছিল। দেখ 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 দেখ।
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত চ্যানেলের আরো একটা ইন্টারেস্টিং fishing ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন কিন্তু বলতে গেলে আমাদের সুন্দরবনের মধ্যে একদম শেষ বেলা, পড়ন্ত বিকালে কাশিকার পুকুরের মধ্যে জাল টানা দেবো। পঞ্চাশ হাত জাল নিয়ে আসা হয়েছে, আর ওখানে লোকও প্রচুর রয়েছে। আমি যাবো ওখানে জাল টানা দেবো, যেহেতু মাছের বাজার রয়েছে সেই জন্য জাল টানা দেওয়া হবে। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগবে আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করে দেবে, কারণ আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তোমরা চলো ডাইরেক্ট ওখানে গিয়ে দেখা হচ্ছে। সুন্দরবনের পড়ন্ত বিকালে আবার আজকের আরও একবার টানা দেবো এই কোলটা। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ মাছ রয়েছে। আর এর আগে আমরা একবার টানা দিয়েছিলাম, সেই সেদিক থেকে টানা দিয়ে একবার হাঁপার মধ্যে সব মাছ জাগিয়ে রেখেছি। আর এবারে কিন্তু ভেটকি মাছ মোটে আমরা তুলতে পারিনি গতবারে, আর এবারে কিন্তু আমরা এর মধ্যে প্রচুর মাছ রয়েছে।
চলে যাবেন, তুই চলে যাবেন, চলে যাবেন।
কাশিকা বলছে ভেটকি মাছগুলো এর মধ্যে রয়েছে, আমরা ভেটকি মাছ তুলে ছাড়বো জাল টেনে। আর সেই জন্য এখানে জালটা ওপার থেকে নিয়ে এপারে চলে এসেছি। আর এখানে মাছ ধরার কেউ নেই, ওদের গোষ্ঠী তিন চারজন আছে, তিন চারজন থাকলে আমাদের হয়ে যাবে। যেহেতু আমরা জাল টানা দেবো না, আমরা শুধু এগুলো ঘিরবো সেই জন্য। এদিকে রয়েছে দাদু, গুড্ডু, কাশিকা, আর ওদিকে জাল ধরে বসে আছে, সারা জাল ধরে বসে থাকবে নাকি যাতে কাঁকড়া না কাটে। এই পুকুরের মধ্যে কাঁকড়া ফেলা আছে সেই জন্য।
টান দেবো এটা।
আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে একবারই এর মধ্যে আমরা জালটা ঘেরা।
এই এই এইখানটা এই
আমি টেনে ধরবো, জাল এপারে আসবে।
ও বাবা রে, মাছ হয়ে গিয়ে এর ভিতরে সব।
ওই সব দিয়ে দিয়ে পালাবো।
হ্যাঁ, এই এই এই
আবার ওদিকে একবার জালাটা চালা দিয়েছি, আর জাল টানা চালা দিয়েছি, আর সব মাছ এর মধ্যে এসে আওতা নিয়েছে, যেহেতু পালা ভর্তি রয়েছে এখানে সেই জন্য।
বেরিয়ে এখন এই চার টাকা।
কাশিকা এখানে টাপাক টাপ করে মাছ দিয়ে জালের মধ্যে রেখে দিয়েছে প্রচুর মাছ।
আর জালটা ওই জালটা এ কর,
নিচে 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 নিচে
এই বুঝতে কথা, এই বুঝতে কথা।
উঁচু কর, মাথা দিয়ে উঁচু কর জালটা। এ ওপরে জালটা, ওপরে জালটা,
জাল নিচে নিচে আছে কি দেখো।
কোথায়?
আমি কি বলছি, জাল নিচে ঠিক আছে কি দেখো।
হ্যাঁ ওপরে জালটা, হ্যাঁ।
এই নুনু তুই এই নিচে নিচে তোমরা মাঝে ঠেকা আছে তো।
হ্যাঁ নিচে আমি ধরে আছি।
আর এই হচ্ছে যে জালটা দেখতে পাচ্ছ আশি হাত জাল, এই পিসি মশার জাল রয়েছে আশি হাত জাল, আশি হাত জালের মালিক।
দাঁড়াও,
তাই ওপর যাবো।
আইবে তুমি মাছ ধরবে,
হ্যাঁ
না না না, তুই দেখো কেন
এইখানে আইবে, তুই এখানে আইবি, এই মাছ কিন্তু খুলতে পারছে।
প্রথম আরো ধরে তাহলে পালাবেন যে তুলবে তো, এটা দাবড় দেওয়া তুলে নাও না
কি জানি এনে।
তুই দি মাছ ধরে নিয়ে হাতে করে দি।
তাহলে তাহলে ওই মুখটা আরো বড় করে তনুটায় দিয়ে দাও।
আরে ওই মুখটা বড় করে তন্দুর গায়ে দিয়ে দেবে তো। কি বলছি, ওই মুখ ওই মুখটা বড় করে তন্দুর গায়ে দে।
হ্যাঁ বলো, এই একটু লাভো। এ মাছি একটু লাভো তুমি।
টানা যায় না জাল।
জালটা ওই গেলা টেনে নিতে বড় করে।
জালের মালিক না লাভলে মাছ ধরা যাবে না, তাড়াতাড়ি লাভো,
টেনে খুলছে, খুলে তুলছে।
ওই তো ওই লাশ দেখা যাচ্ছে।
এই তুই সরে যা, তুই সরে যা, মুখ ফুটো করে কিন্তু সরে যা। তুই সর, সর, সর।
তাড়াতাড়ি ওর, নাহলে মুখ ফুটো হয়ে যাবে।
হাত গরমে দেখো, আমি আমি আস্তে আস্তে হাত দিচ্ছি।
এর মধ্যে প্রচুর প্রচুর মাছ দেখা যাচ্ছে, সেই জন্য পিসমশা লেগে গেছে। কাশিকার একা ঠিকঠাক ভাবে মাছ ধরতে পারছে না, সেই জন্য
উঠে দাঁড়া, এক উঠু পা দেওয়া, ওটা পা ধরে থাক, উঁচু কর।
এখানে প্রচুর মোটা চিংড়ি এখানটা আছে। একদম পুরো করে দিবি।
ওই গেল।
পাড়া
এই শুধু পালাবে না,
পালা পালা পালা।
তুই তোলো
এই পালাবে,
পাড়া ফেলো কে?
পালা পড়ে গেছে।
এমনি পড়ে গেছে।
ও উল্টে দাও, উল্টে দাও, পালা উল্টে ফেলে দাও। ওই এদিকে টানলে জাল পা দেবে।
মাছের ইতে পালা পড়ে গেছে।
আসেনি কই দেখো, আমার পায়ে সব বার হয়ে যাচ্ছে।
জাল মামা নল্লা দিলে ওই গেলা টেনে নি জালটা
জালে
ও বাবা,
নেই দাও, টেনে নিচ্ছে না জাল।
কতটা তুলে দাও, আমার তো বাঁচবে তো।
উল্টে দাও দিনি, উল্টে দাও, হ্যাঁ উল্টে দাও, উল্টে উল্টে দিলে উল্টে দিলে আর
আমি নেট জাল মনে হয়, আমি নেট জাল মনে হয়।
ওটা কি মাছ গো? কালবোস না কি মাছ?
ও বাবা,
কালবোস না
হ্যাঁ ছোট করে জাল টেনে দুটো পাট করে করে দিয়ে চলে আসে।
চিমড়ি, চিমড়ি বাইতেছে
এরে এরকম করে দুটো পাট করে একদম দিয়ে চলে আসে। হ্যাঁ মাছ ভিতরে মুখটা ওকে তুলে দাও।
জামাই হাত দাঁড়া ধরতো না, ওই মাছ মিত্র মাছ এসে ঢুকে যায়, মোটা তার জালে পড়ে না তো।
হ্যাঁ মুখটা এরকম দুটো মুখ এরকম ওকে টেনে তুলে তুলে দাও।
আহ,
সব দেখো মাছ এক করে তো আমার কপাল ফুটো করে দিতু।
নিচে করুনি, কোথায় আমার ছেড়ে দেবে। এত যাই চেপটা মাথা আরো চেপটে যায়।
হ্যাঁ ধরতা
যত মোটা মনে হয় এইখানটা।
এরকম উল্টে দাও না।
একটা মোচা এখন ধরতে পারে না।
আমি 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 হাতে দিচ্ছি তো।
এদিকে এদিকে খোলো
হ্যাঁ ধর ধরতা এই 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 সময় ধর।
কি করলাম?
হ্যাঁ ধরতা।
ওই না, এইখানে হাতে ধরো তো।
হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি, এই একটু উঁচু করে, উঁচু কর।
ওই যা উঠে উঠে দাঁড়া বাবা, তুই উঠে চুপ করে
এখানে মাছ ধরা হচ্ছে, আর চারিদিকে দেখো কত লোক বসে আছে, সব মজা নিচ্ছে।
নিচে নিচেটা তো মজা নিচ্ছে।
আর ওদিকে সব বাচ্চারা খেলছে।
তুমি নিচে ঘুরছে কেন?
হ্যাঁ এদিকে মাছ ধরা লোক নেই, লোক মজা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ উল্টে তো চলে আসবে।
আর দাদু ওদিকে জাল উল্টে উল্টে আসছে, মাছগুলো যাতে না পালায়। আর এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ মাছ এখনো হাতে লাগছে।
এই ইয়ে আছে, পায়রা তো নিয়ে আছে।
হ্যাঁ পায়রা বাবা
ও ও ও
প্যালা ছড়িয়ে আছে
বাবা, এই সেই খতরনাক মাছ, এই সেই খতরনাক মাছ পড়েছে।
বাবা।
একবার কাটা মারলে বারো ঘন্টা যন্ত্রণা, ডায়মন্ড হারবার হসপিটালে ভর্তি হতে হবে এই মাছ যদি একবার কাঁটা মারে।
ওই ওইটা, হ্যাঁ ওইটা।
এবারে
হ্যাঁ না তুই কোলটা ফাঁকা দিস.
তোকে যে সব
ওই যা, তুই হাত দুনি সব মাছ মেরে পালাচ্ছে,
আর তুমি হাতে উনি তুমি মাছ ধরতে পারবে না। আমি বাঁধ মাছ হচ্ছে তুমি
সব মাছ পালাচ্ছে লাফে লাফে।
এসব নেবে না, ছেড়ে দেবো।
ছেড়ে দেবো। পুরি বাবু মাছ লাগে দেখ করে দেবো।
ধরি বলছি
ধরবি ধর না, ধরবো তো।
পালাচ্ছে তো।
কোথায় পালাচ্ছে?
না লাফেটে মুন্ডু তোর ওবলা নাকে নাকি রক্ত বার করে দিচ্ছে আর তোর যাই।
গাছের গোড়ের জন্য এখানে কিন্তু বেশি মাছ রয়েছে।
ছেড়ে দেবো।
খাও খাও না, ছেড়ে।
কালবার মাছ ওটা
এবার যা আছে তুললাম।
যেখানে মাছ আছে সেখানে তুলো না। আর বাবু আছে তুলে দাও জাল, মাছ আর কচি কচি মাছ কাঁড়ি তুলে দাও।
এই তুই ধরতে
আমি করে
বড় মাছ ফের ঘুরে ঘুরে গিয়ে ফের নিতে যাচ্ছে।
লোক একটা মার রে।
হ্যাঁ ওই জালে মাছ ওই ঘুরে যাচ্ছে বাবু যেরকম।
জালকে ঘুরে ঘুরে ফের উঠে চলে যাচ্ছে। হ্যাঁ দিলে কি হবে?
ও দাদা ডাবর কে
বড় বড় মাছ সব এলে পালাতে
এইটা আবার উঁচু করে থরে ধারে ধারে বলছে উঁচু করছে ওটা ধরে আছে। তুই না এখন ধর না
মাছ কম কচি মাছ ছেড়ে দাও ও তো হাতে কাছে
এতক্ষণ হাত দিয়ে হাত দিয়ে এখান থেকে শুধু মাছ ওখানে ফেলেছে, দশ বারো কিলো মাছ ফেলা হয়ে গেছে। আর এবারে জালগুলো দেখবে, আর বড় বড় মাছ নেই, এবার শুধু ছোটো ছোটো মাছ রয়েছে বেশিরভাগ, কেননা বড় বড় মাছ এখান থেকে ধরে নিয়ে সব হাঁপার মধ্যে রেখে দেওয়া হয়েছে।
এটা ধর কে
ভয় নেই।
সোজা হয়ে গেছো
এই ওইখানে প্যাঁচলি শুধু সেই প্যাঁচলি করছে।
ফেলে দিয়েছে।
ঠিক আছে। কি বল খবর? এ নিয়ে এসো, এ নিয়ে এসো, নিয়ে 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 এসো। ব্যাগ দাও, ব্যাগ ব্যাগ মাথা দিয়ে করে নি।
নিয়ে এত কোথায় ছিল? ব্যাগ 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 bag দাও, বসে ব্যাগ নিয়ে আয়।
এর আগে একবার বড় জাল টানা দিয়েছিলাম পুরো পুরোপুরি, তখন কিন্তু এতটা পরিমাণ মাছ এ করেনি, ছটফট করেনি।
ফেল না এবার ফেল না, ফেল ফেল গুটি ফেল গুটি ফেল কইতে পারবি ফেল।
আর এখন এই কটা মাছ পড়েছে, দেখি ছটফট দেখো।
হ্যাঁ ইয়ে হ্যাঁ তুই তুই মাছ ফেল, কইতে ফেল দিবি, বড় ফেলবি।
ওই তো ভেটকি মাছ পড়েছে বড় সাইজে,
হুম,
কইছে
বুড়োরা কোথায় গেছে?
খুব বড় পড়েছে একটা, খুব একটা খুব বড় পড়েছে।
এইটা একটা তো বড় মাছ দিতে দাদা, তুই বড় দেখতে পাইনি। হ্যাঁ
ওই ধারে ওই ধারে ওই ধারে থালা
দেখ মোটা কোথা মোটা পড়েছে।
ভেটকি সেদ্ধ দেবো এটা?
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেড়ে দাও,
ব্যাগ কই, ব্যাগ ব্যাগ কই?
ব্যাগ তো না
এই ব্যাগটা দে, ব্যাগটা দে, ব্যাগটা দে, তুই শোল মাসে দেখে ব্যাগটা দে।
ওই তো ব্যাগ, ওই তো ব্যাগ দে দাও।
ব্যাগে জোর জোর দে, ব্যাগ
ওটা কি আছে? হ্যাঁ শোল মাছ ওখানে থুই দাও।
তুলে নেবো আমরা।
মোচা পালানি, মোচা পালানি। না না ওটা পালাবে না।
এই কোথায় গেছে?
এই ব্যাগটা রে, এই শুধু ব্যাগটা, এই থাম থাম, অত অত জলে করছিস কেন?
ব্যাগটা দে,
এই শুধু ব্যাগটা।
সেদ্ধ দেবো।
হ্যাঁ মোচা সব দিয়ে দাও, মোচা সব দিয়ে দাও।
হুম।
আর কিছু নেই?
দেখি দেখ রে।
চলো জালটা বলে জালটা
এই ঘাসের তুলে না, এইদিকে হবে না।
তো চলো আমাদের মাছ ধরা আর টানা দেবে না, যদি সন্ধ্যে হয়ে গেছে। আর এবারে জালগুলো টেনে টেনে সব তুলে নিতে হবে, এদিক থেকে তোলা সম্ভব নয়, সেই জন্য এদিক থেকে তুলতে হবে।
এই।
উঠে গোড়া দিয়ে জাল উঠে বার করো বুড়ো বুড়ো দেখে।
তো বন্ধুরা আমরা কিন্তু এতক্ষণ এই কোণটা কিন্তু ঘিরেছিলাম, আর এই এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কত কি মাছ পেয়েছি তোমাদেরকে দেখিয়েছি। আর যে আমরা এই এত বড় পুকুরের মধ্যে যা না টানা দিয়েছি, এই এক জায়গা থেকে সেরকম কি তার চেয়ে একটু কম হবে মাছ পেয়েছি। আর সব মাছগুলো এর মধ্যে রেখে দিয়েছি। আর অবশ্যই দেখতে পাচ্ছ পেছনে আমাদের জালগুলো এখনকার মতো আমাদের জালগুলো গুঁড়িয়ে নেওয়া হচ্ছে। আর অবশ্যই আজকে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর এরকম নতুন নতুন ভিডিও fishing video পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কারণ পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধুরা চলো এতক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে কাল ঠিক এরকম কোনো ইন্টারেস্টিং fishing video নিয়ে। তব তক কে লিয়ে জয়।